ধরতী আবা বিরসা মুন্ডার একশো একান্নতম জন্মদিনে সারা রাজ্যের পাশাপাশি ঝাড়গ্রাম জেলা প্রশাসনের পক্ষ থেকে শুরু হলো তিন দিনের জয় জোহার মেলা। জেলার গোপীবল্লভপুর এক নম্বর ব্লক অফিসের সংলগ্ন মাঠে শুরু হয়েছে তিন দিনের এই মেলা। শনিবার প্রথম দিনে মেলার আনুষ্ঠানিক উদ্বোধন হয়। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মন্ত্রী বীরবাহা হাঁসদা, ঝাড়গ্রাম জেলার জেলা শাসক আকাঙ্ক্ষা ভাস্কর আইএএস, ঝাড়গ্রাম লোকসভার সাংসদ কালীপদ সরেন, জেলা সভাধিপতি চিন্ময়ী মারান্ডি প্রমুখ। জয় জোহার মেলার উদ্বোধনী অনুষ্ঠানের মঞ্চে ভগবান বিরসা মুন্ডার প্রতিকৃতিতে মাল্যদান করে শ্রদ্ধা নিবেদন করার পাশাপাশি জেলা প্রশাসনের পক্ষ থেকে বিভিন্ন সরকারি প্রকল্পের সুবিধা প্রদান করা হয়।
প্রিয় ঝাড়গ্রামের মানুষ, আজকে আমরা অনেক শ্রদ্ধা এবং অনেক গর্ব ধরে এখানে এসেছি ধরতি আবা ভগবান বিরসা মুন্ডার জন্মতিথিতে। এই জন্য এখানে উপস্থিত প্রত্যেককে জেলা প্রশাসন পক্ষ থেকে আমার হৃদয় থেকে জানাই প্রণাম। বিরসা আবা ছিলেন আদিবাসী সমাজের মহাবীর। ওনার উলগুলন ছিল একটি গর্জন, জল, জঙ্গল, জমি। সেই গর্জনটা আজকেও আমাদের বুকে আছে। আপনারা এই গর্জনেরই সন্তান। বিরসা আবা শিখিয়ে গেছেন, সাহস ধরো, একতা রাখো, প্রতিবাদ করলেও মানুষকে সম্মান দাও আর নিজের জমিকে ভালোবাসো। ওনার কথা আবুয়া দিসুম আবুয়া রাজ, তার মানে আজকে আমাদের কর্তব্য আমাদের ছেলে মেয়েকে পড়াশোনা আগে বাড়াতে, আমাদের গ্রামে গ্রামে উন্নয়ন পৌঁছাতে, আর যেখানে যেখানে প্রয়োজন সেখানে সরকারি পরিষেবাকে সঠিক মতো পৌঁছতে।
প্রত্যেকের বাড়িতে একটা হিরো বাইক থাকা চাই। আপনার স্বপ্নকে সফল করবে হাইটেক মোটরস, বেলদা বিডিও অফিসের পাশে। সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় হিরো মেইন ডিলার। এখানে ন্যূনতম ডাউন পেমেন্ট, সহজ কিস্তিতে বাইক ক্রয় সুবিধা, পুরনো গাড়ি এক্সচেঞ্জের সুবিধা, সামান্য ডকুমেন্টসে প্রসেসিং। এছাড়াও প্রত্যেক গাড়ি কেনার সাথে সাথে থাকবে আকর্ষণীয় ছাড় এবং গিফট আইটেম। এখানে হিরোর ব্যাটারি চালিত ইলেকট্রিক স্কুটার ভিডা ও সমস্ত আপডেটেড মডেলের গাড়ি পেয়ে যাবেন। তাই তো গাড়ি কেনার জন্য আসতেই হবে দক্ষিণবঙ্গের অন্যতম জনপ্রিয় হিরো বাইক শোরুম হাইটেক মোটরসে, বেলদা, পশ্চিম মেদিনীপুর। আমাদের শোরুমে হিরোর সমস্ত আপডেট মডেলের গাড়ি, সমস্ত কালারের গাড়ি পেয়ে যাবেন। তাই তো গাড়ি কেনার একটাই ঠিকানা, hi tech motors. Mobile nine two eight double nine two three double one six.